ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে বা ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে আদর বা ভালোবাসা নেই সেখানে কখনো যেতে নেই। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে বা ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে বা যারা বুঝতে চায় না তাদের কখনো বোঝাতে যেও না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন বা ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে, যে খাবার খেলে হজম হয় না সেই খাবার কখনো খেও না। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে বা ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে সত্যিকে স্বীকার করে না তাকে জোর করে সত্যিকে স্বীকার করাতে যেও না। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে বা ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কাজ করো, ফলের আশা করো না। তোমার কাজ কাজ করা, আর কাজের ফল দেওয়া পরমের হাতে।